আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আমি ফার্মাসিস্ট হিসেবে আপনাদের মাঝে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কি চুলকানি এবং দাউদ একজিমা ক্রিম। কোন ক্রিমটি আমরা ব্যবহার করলে সহজেই আমরা দাউদ এবং একজিমা থেকে মুক্তি পেতে পারি, এই সেই ক্রিমের ব্যবহার পদ্ধতি কি, কিভাবে ব্যবহার করতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া কি, বাজার মূল্য কত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Fungison Cream, যার জেনেরিক হচ্ছে ইকোনাজল এবং ট্রায়ামসিনোলন। এই ফাঙ্গিসন ক্রিমটি বাজারে নিয়ে এসেছে কেমিস্ট ফার্মা এবং যার বাজার মূল্য রাখা হয়েছে পঞ্চান্ন টাকা। এখন আমরা এই Fungison Cream সম্পর্কে বিস্তারিত জানব। Fungison Cream হলো একটি সাময়িক অ্যান্টিফাঙ্গাল ঔষধ যা সাধারণত বিভিন্ন ধরনের ছত্রাক ছত্রাকের ত্বকের সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এর উপাদান: ছত্রাক ক্রিমে সাধারণত ক্লোট্রিমাজল, মাইকোনাজল বা কেটোকোনাজলের মতো একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিফাঙ্গাল এজেন্ট থাকে। এই যৌগগুলি অ্যাজল শ্রেণীর অ্যান্টিফাঙ্গালের অন্তর্গত, যা ছত্রাকের কোষের ঝিল্লির একটি গুরুত্বপূর্ণ উপাদান। এরগোস্টেরল সংশ্লেষণকে বাধা দিয়ে কাজ করে। এরগোস্টেরল ছাড়া ছত্রাকের কোষগুলি অস্থির হয়ে যায় এবং শেষ পর্যন্ত মারা যায়। এইভাবে সংক্রমণের চিকিৎসা করা হয়। এখন আমরা জানবো যে এই ফাঙ্গিসন ক্রিমের ব্যবহার সমূহ। ছত্রাকজনিত ক্রিম বিভিন্ন ধরনের ছত্রাক সংক্রমণের জন্য নির্ধারিত হয়, যার মধ্যে রয়েছে অ্যাথলিটস ফুট বা টিনিয়া প্যারিস, ডার্মাটোফাইট দ্বারা সৃষ্ট পায়ের একটি সাধারণ সংক্রমণ, যার ফলে চুলকানি, লাল ভাব এবং স্কেলিং হয়। জক ইচ, টিনিয়া কোরোসিস, কুঁচকির এলাকায় ছত্রাকের সংক্রমণ, চুলকানি এবং রিং আকৃতির ফুসকুড়ি সৃষ্টি করে। দাদ, টিনিয়া কর্পোরিস, ত্বকের একটি ছত্রাক সংক্রমণ যা লাল, বৃত্তাকার এবং আঁশযুক্ত ফুসকুড়ি হিসেবে প্রদর্শিত হয়। খামির সংক্রমণ, যেমন ক্যান্ডিডিয়াসিস, যা ত্বক, মুখ এবং যৌনাঙ্গ সহ শরীরের বিভিন্ন অংশকে প্রভাবিত করতে পারে। এখন আমরা ব্যবহার পদ্ধতি। আক্রান্ত এলাকা পরিষ্কার ও শুকিয়ে নিন, অর্থাৎ ক্রিম লাগানোর আগে আক্রান্ত স্থানটিকে পানি দিয়ে ধুয়ে নিন, তারপর ভালো করে শুকিয়ে নিন। আক্রান্ত স্থান এবং আশেপাশে ত্বকে ছত্রাক ক্রিমের একটি পাতলা স্তর ছড়িয়ে দিন। ক্রিমটি ত্বকে আলতোভাবে ঘষুন যতক্ষণ না এটি সমানভাবে বিতরণ করা হয়, অর্থাৎ মিশে যায়। ব্যবহার করার পরে সংক্রমণ বিস্তার রোধে আপনার হাত ধুয়ে নিন এবং এইটি ব্যবহার করতে হবে দুইবার, সকালে এবং রাতে। আপনি যদি যথাযথভাবে এটা ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনার দাদ বা একজিমা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সুতরাং ক্রিমেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, কিন্তু সবার ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়। ত্বকের জ্বালা, প্রয়োগের জ্বালা জায়গা লাল ভাব বা চুলকানি হতে পারে। যাদের অ্যালার্জি রয়েছে তাদের ফুলে যাওয়া বা ফুলসুরি হতে পারে এবং অত্যাধিক সব ব্যবহার, যে দীর্ঘায়িত বা অত্যাধিক ব্যবহারে ত্বক পাতলা হলে ছত্রাকের প্রতিরোধের বিকাশ ঘটতে পারে। যদি পার্শ্ব প্রতিক্রিয়া গুরুতর হয় সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলাপ আলোচনা করতে হবে এবং অবশ্যই আপনি এই ক্রিমটি ব্যবহার করার পূর্বে যদি প্রয়োজন বোধ করেন তাহলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। ছত্রাকজনিত ক্রিম বিভিন্ন ছত্রাকের সংক্রমণের জন্য একটি নির্ভরযোগ্য এবং কার্যকরী চিকিৎসা, উপসর্গ থেকে মুক্তি দেয় এবং ন্যূনতম পার্শ্ব প্রতিক্রিয়া সহ নিয়ামক উন্নতি করে। সতর্কতা, যারা গর্ভ অবস্থায় অথবা বুকে দুধ খাওয়াচ্ছেন এমন মায়েরা যদি এই ক্রিমটি ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করে নিতে হবে। Fungison Cream সম্পর্কে যদি আপনাদের আরো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আপনাদের কমেন্টস এবং লাইক আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।